বিগত দিনে যে সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, তাদের যে মত, সেই মতের সাথে না মিললে তাকে জঙ্গি, জেএমবি বানিয়ে জেলখানায় রেখে দেওয়া হতো। আয়না ঘরের মতো নিকৃষ্ট একটি জায়গাও তারা আবিষ্কার করেছিল। নিকৃষ্ট জঘন্যতম জায়গা যারা তৈরি করেছে, তাদেরকে ওই জায়গায় নিক্ষেপ করে শাস্তি দেওয়া উচিত। আগামীতে আর কোনো আমার হিন্দু ভাই, আমার বৌদ্ধ ভাই, আমার খ্রিস্টান ভাই আর যেন নির্যাতিত না হয়। দুষ্ট চক্র সবসময় চাইবে এবং চাচ্ছে এই গণ অভ্যুত্থান কখনোই যেন সাকসেসফুল না হয়। বরাবরের মতো আমাদের বাংলাদেশ সবসময় সম্প্রীতির বাংলাদেশ ছিল, আছে, আগামীতেও থাকবে। কিন্তু একটি চক্র বরাবরের মতো সবসময় এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এর ভিতরে বিভিন্ন ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করে থাকে। তার অন্যতম কারণ রাজনৈতিক নিজস্ব স্বার্থ হাসিল, রাজনৈতিক স্বার্থ হাসিল সহ বিভিন্ন কারণে। কিন্তু শুরু থেকেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরো অন্যান্য যে জাতি বাংলাদেশে বসবাস করেন, সকলেই কিন্তু আমরা ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবসময় চলেছি। মন্দির আছে, উপাসনালয় আছে, মসজিদ আছে, গির্জা আছে, সবাই সবার মতো যার যার নিজ নিজ ধর্ম পালন করছে, কোনো বাধা ছিল না। কিন্তু একটি গোষ্ঠী তার স্বার্থ হাসিল করার জন্যই এই কাজগুলো করেছেন, সেটি কিন্তু এখনো বন্ধ হয়নি, এখনো চলছে, এখনো চালিয়ে যাচ্ছে সেই দুষ্ট চক্রটি। কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে যে এই যে দুষ্ট চক্র কখন কোন ফাঁদে ফেলার চেষ্টা করছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর চেষ্টা করছে, সে বিষয়ে আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আর যদি সেটি খোলা না রাখতে পারি, তাহলে আমাদের যে গণ অভ্যুত্থান, আমাদের যে 24-এর স্বপ্ন, আমাদের যে আগামী নতুন বাংলাদেশের স্বপ্ন, সেটি কিন্তু কখনোই পূরণ হবে না, অপূর্ণ থেকেই যাবে। কারণ এই দুষ্ট চক্র সবসময় চাইবে এবং চাচ্ছে এই গণ অভ্যুত্থান কখনোই যেন সাকসেসফুল না হয়। ছাত্র জনতার রক্তের বিনিময়, রক্তের উপর দিয়ে এই গণ অভ্যুত্থান এসেছে, এই 24শে আগস্টের বিজয় এসেছে। কাজেই এই বিজয় নস্যাৎ করার জন্য অনেক পায়তারা করছে, অনেক পায়তারা করবে এবং চেষ্টা চালিয়ে যাবে। কাজেই আমরা এখানে যারা আছি, আমাদের অন্তর্বর্তী সরকার যিনি আছেন, তার প্রতি আহ্বান থাকবে, এই যে চক্রগুলো যে কাজগুলো করছে, যেগুলো সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর চেষ্টা করছে বিভিন্ন সময়, এই যে দেখেন বিগত দিনে যে সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, তারা কিন্তু সবসময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা হিন্দুরা যখন পূজা করত তখন কিন্তু দাঙ্গা হতো, হামলা হতো, কিন্তু কি বলতো? জঙ্গিবাদ, জঙ্গিরা করেছে। কিন্তু যখন সিসি ফুটেজ দেখা যেত, মাঠ পর্যায়ে আমি যখন গণমাধ্যম কর্মী গিয়েছি, দেখেছি সিসি ফুটেজ টান দিলে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ করেছে, কিন্তু নাম পড়েছে মাদ্রাসার ছাত্র, না হয় কলেজের ছাত্র, না হয় ইউনিভার্সিটির ছাত্র, অথবা তাদেরকে জিএমবি বানিয়ে, অর্থাৎ তাদের যে মত, সেই মতের সাথে না মিললে তাকে জঙ্গি জিএমবি বানিয়ে জেলখানায় রেখে দেওয়া হতো। যা এখন প্রমাণিত হচ্ছে, যা আরো প্রমাণ বের হবে, আয়না ঘরের মতো নি'কৃ'ষ্ট একটি জায়গাও তারা আবিষ্কার করেছিল। এখন উচিত কি, যারা যেটা তৈরি করেছে, এই নিকৃষ্ট জঘন্যতম জায়গা যারা তৈরি করেছে, তাদেরকে ওই জায়গায় নিক্ষেপ করে শাস্তি দেওয়া উচিত। তাহলে বুঝবে যে আসলে এই শাস্তিটা কত মর্মান্তিক, কত কষ্টদায়ক, কত যন্ত্রণাদায়ক। কাজেই আমাদের এই যে 24-এর গণ অভ্যুত্থান, 24-এর যে স্বপ্ন, আগামীর নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে বিগত দিনে যা ঘটে গেছে আগামীতে যেন এটার পুনরাবৃত্তি না ঘটে, এদিকে দৃষ্টি রাখতে হবে। শুধু তাই নয়, দৃষ্টি রাখতে হবে আগামীতে আর কোনো আমার হিন্দু ভাই, আমার বৌদ্ধ ভাই, আমার খ্রিস্টান ভাই আর যেন নির্যাতিত না হয়। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কোনো জাত ভেদাভেদ রাখা যাবে না, সকলেই বাংলাদেশি, এটা ভাবতে হবে। তাহলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামীর যে স্বপ্ন, আগামীর যে নতুন বাংলাদেশ, সেটি গড়তে পারবো। আর যদি আমরা ভেদাভেদ বিভেদ সৃষ্টি করি, তাহলে কখনোই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়িত হবে না। কাজেই আমি মনে করি আগামীর 24-এর যে বাংলাদেশ, সকলে কাঁধে কাঁধ মিলে একযোগে আমরা সেটা বাস্তবায়ন করব এবং কোনো ধরনের দুষ্কৃতিকারী, কোনো ধরনের দুষ্টচক্র যদি এর বিরোধিতা করে, আমরা রুখে দিতে আবারও সকলে মিলে একতাবদ্ধ হয়ে লাগলে রুখে দিব ইনশাআল্লাহ।